তো গুড মর্নিং বন্ধুরা, আজকে অনেক দিন বাদে ব্লগ নিয়ে আসছি। প্রায় অসুস্থতার কারণে ঠিকঠাক ভিডিও করা হয় না তিন চার মাস ধরে। তো যাই হোক, একটু অসুস্থ, ভেতরে ভেতরে পার্সোনাল বিষয়ও ছিল, তো সেজন্য ভিডিও করতেও ভালো লাগেনি। আর ঠান্ডার সময় আমার আবার একটু ঠান্ডার ধাঁচ বেশি, তো সেজন্য ভিডিও করাও হয়ে ওঠে না। আর ইচ্ছে করে সোনুর জন্যে সোনুকে রাখতে রাখতে টুকটাক বাড়ির কাজও রয়েছে, তো সেগুলো করতে করতে আর ভিডিও করা হয়ে ওঠে না। অনেক বেলায় ঘুম থেকে উঠি, আবার তাড়াতাড়ি দরজা জানলা বন্ধ করে চারটে সাড়ে চারটের মধ্যে ঘরের মধ্যে ঢুকে পড়ি, যেহেতু ঠান্ডার ধাঁচ আর সোনুও ছোটো। তো যাই হোক, আজকের ব্লগটা আবার এখান থেকে শুরু করলাম। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার আজকের সারাদিনের ব্লগ। আর দেখুন এখন প্রায় বাজে সাড়ে এগারোটা পৌনে বারোটা। তো সোনুও এখনও ঘুমোচ্ছে, আর আমারও শরীরটা ভালো নেই, পিছনে মাথা মাথা ঘাড়ের শিরা টেরা খুব ব্যথা করছে। তো যাই হোক, ভাবলাম অনেক দিন তো ব্লগ দেওয়া হয় না, তো কষ্ট হলেও আবার একটু ব্লগ শ্যুট করা শুরু করি। তো সেই জন্য আবার ব্লগ শ্যুট করা শুরু করলাম। আর শীতকাল পড়ে অবধি মাথাও অনেক দিন ধরে ঘষা হয় না, মাথার অবস্থা ভীষণই খারাপ। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো আমার আজকের সারাদিনের ব্লগ। বন্ধুরা, আমার রোজ রোজ ব্লগ দেওয়া সম্ভব হয়ে ওঠে না, একদিন দুদিন সপ্তাহে একটা করে ব্লগ হয়তো দেবো। তো প্লিজ আমার চ্যানেলটা সবাই একটু সাপোর্ট করো। তো দেখুন এগারোটা সাড়ে এগারোটা বাজে, সোনু অনেক সকাল সকাল উঠেছিল, উঠে খেলতে খেলতে আবার ঘুমিয়ে পড়েছে। তো কোলের মধ্যে ঘুমাবে বললো, তো একটু কোলে নিয়ে ওকে বসে আছি। কি ওটা? এই দেখুন গাইস, ছোলা দিয়ে মুড়ি দিয়ে আর চিনি দিয়ে জল করে খাচ্ছে। দেখেছেন, এসব উল্টো পাল্টা করে বেড়ায় সারাদিন, শুধু কাজ হলো উল্টো পাল্টা করা। কি হলো, তাকাও তো একটু, বন্ধুদের দুষ্টুমি করে দাও তো। হুম, তেলাপিয়া মাছ কত করে?
পাঁচশো গ্রাম সত্তর টাকা।
তো বন্ধুরা, আপনারা এতক্ষণে দেখতে পেলেন যে সোনু আর আমি সকাল থেকে কত আকাম করেছি। তো চলুন এবার প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে, এবার সংসারের কাজ বাজ সারা যাক। তো বাড়িতে চলে এসছে মাছ আলা, একটু মাছ নিয়ে নিই, তারপর বাকি কাজগুলো একে একে সেরে নেব।
এত বেলা হয়ে গেছে যে কোনো বাসি কাজই সারা হয়নি। তো তাড়াতাড়ি করে ব্রাশটা করে কাঁথা বিছানা তুলে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে আসলাম মাছ কাটতে। তো মাছটা কেটে নিয়ে যে ওই যে দেখুন পাশে রয়েছে বাসি বাসন, তো সে বাসনগুলো ধুয়ে নেবো আর মাছগুলো ধুয়ে তারপরে ভাত চাপিয়ে দেবো, দিয়ে বাকি কাজগুলো সেরে নেবো। এখনও রয়েছে সোনুকে স্নান করানো। আর ও দেখুন পাশে কত আকাম করছে, ওই যে ছোলা মুড়ি ভিজিয়ে খাচ্ছিলো সেগুলো আবার খাচ্ছে, ছোলা দিয়ে চিনি দিয়ে মুড়ি দিয়ে একসাথে ভিজিয়ে খাচ্ছে। সারাদিন এরকম থাকে, কাজ তো করা আমার মাথায় ওঠে শুধু ওর জন্যে। ওই তাড়াতাড়ি করে যাই করে রান্না বান্না করে নিই, সংসারের সব কাজ আমার সারাও হয় না প্রত্যেক দিন, তো কিছু রেখে দিই, প্রতিদিনের কাজ যেগুলো সেইগুলোই আর্জেন্টলিভাবে করি। সোনু তো পাশে আকাম করছে, সেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি ততক্ষণে মাছটা কেটে নিয়ে আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার আজকে সারাদিনের ব্লগ।
ঠিকঠাকভাবে ভিডিও করা হচ্ছে না ও বেশ অনেক দিন ধরে, আর এমনি শীতের কারণে তো ভিডিও দিচ্ছিলাম না। তো যাই হোক, আজকে খুলে দেখি ট্রাইপডটা একটু খারাপ হয়ে গেছে, তো সেজন্য কি করে ভিডিও করব। তো সোনু আমাকে বলছে মা আমাকে দাও, আমি ট্রাইপড ঠিক করে দিই। তো দেখুন কেমন করে ঘুরে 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 ঠিক করছে, ওস্তাদ, একদম ওস্তাদের বাসা। তো যাই হোক, হ্যাঁ হয়েছে, দেখি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। একটু টাটা দিয়ে দাও তো। এখনো মাথা টাথা আঁচড়ায়নি, এখানে পাগলের মতো বসে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, চোখ মুখ বসে গেছে, তো তাই জন্যে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। তারপরে চুলটা ছাড়বো। আজকে একটু আবার মাথাটা ঘষে নিলাম।
মাছ কেটে চাল ধুয়ে তারপরে একটুখানি বেগুন কেটে রেখে দিয়ে ছান করে এসেছি সোনু আর আমি। বাসন কোসন মেজে বাকি যে কাজ বাজ বাকি ছিল সেগুলো সেরে ছান করে চলে এসেছি সোনু আর আমি। আর সোনু দেখতে পেলেন ছান করিয়ে দেওয়ার পরে কি আকাম করছিল, আর আমিও মাথাটা ঘষে নিয়েছিলাম, সেটা দেখলেনই আপনারা। আর আজকে রান্না হচ্ছে এই যে ঝুরি ঝুরি করে বেগুন ভাজা, দিয়ার আবার এটা খুবই প্রিয়। তো যাই হোক, ঝুরি ঝুরি করে বেগুন ভাজা
করে আর তেলাপিয়া মাছের ঝাল করে চলে আসলাম। দিয়ার মাথা আবার একটুখানি মেথি মাখবে, মেথিটা আবার চুলের গ্রোথটা বাড়ে, তো দিয়া মাঝে মধ্যে মাখে, আমিও মাখি। তো অনেক দিন বাদে সরস্বতী পুজো আসছে বলে দিয়া বলছে মা আমাকে একটু মেথি মাখিয়ে দাও। তো সোনু রাস্তায় খেলছে আর আমি এদিকে রোদ্দুরে বসে দিয়াকে মেথি মাখাচ্ছি। তো বন্ধুরা দিয়াকে মেথি মাখানোর পরে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে চলে আসলাম রাস্তায়, যে সোনু রাস্তায় খেলা করতে এসছে। সোনু তো দুপুরে ঘুমায় না, তো কি করব বলুন।
পড়তে যাবি? পড়তে রিজু দাদা
যাবে।
যাবে? তুমি যাবে না?
এই কলা খাওয়ার না তো, আর এই ছোকলাগুলো এনে ফেলে এনে আচার খাবে এখন।
ওস্তাদ মা ওস্তাদে। কি করছো?
মামবো মামানছি মামানছি
কি করছিস? কি খাচ্ছি? কি খাচ্ছিস দেখি? হুম, কি খাচ্ছিস?
এটা
আলু? আলুটা বললাম সুন্দর করে কেটে দিতে, তো কেটে দেওয়ার সময় হচ্ছে না না কি? কেটে দেওয়ার সময় হচ্ছে না? হুম, তো একটু বই পড়ো তো শোনা,
আচ্ছা
বই পড়ো। অ
তুই
আ
আ আম
হর্ষই দীর্ঘই।
আমার ছোট মো
হ্যাঁ, তোমার একটা বউ, ছোট বউ না, নতুন বউ।
কে মাউ কোথায়? মামা মাউতাই মামা লেস গান
হুম, ঢং চং করছে দেখো, ঢং চং ঢং চং করছে। হয়ে গেছে, আর সোনু আর আমি বসে পড়েছি ঘরে। সোনুর এখন ঘুমানোর সময় হয়ে গেছে। তো দেখুন বসে বসে সোনু কি করছে, শাকালু খাচ্ছে। শাকালুটা আবার কেটে দেবে না, ওই একা একা বসে বসে দাঁত দিয়ে ছুলে ছুলে কি সুন্দর খাচ্ছে দেখুন।
Tata tata.
Tata tata tata.
Apalai mama
আপ্পা দেই, আপ্পা আপ্পা দেই, আপ্পা দেই,
maya apalai.
আপ্পা দাও। এরকম করে এখান থেকে দাও, ওই এখান থেকে দিলে দেখা যায় না। আপ্পা দাও।
বন্ধুরা, সারাদিনের আকাম করার পরে যা হোক মোটামুটি করে জোর জবরদস্তি ঘুম পাড়িয়ে নিলাম। এবার ঘুম পাড়িয়ে বসে পড়েছি, কিছু হাতের কাজ রয়েছে সেলাইয়ের, তো সেগুলো করার জন্য দেখুন। আর ওই যে পিছনে ঘুম পাড়িয়ে দিয়েছি, মশারি টাঙিয়ে দিয়েছিলাম, তো মশারির মধ্যে ঘুমাবে না, আবার কিন্তু মশারি ছাড়া একদমই ঘুমোতে চায় না। তা আজকে আবার কী হয়েছে, মশারি টাঙিয়ে দিলে ঘুমাবে না, তো আমি আবার মশারিটা খুলে রেখে দিলাম, দিয়ে এই পাশে বসে সেলাই করছে আর ও পিছনে শুয়ে রয়েছে। আজকের ব্লগটা দেখে বন্ধুরা বুঝতেই পারলেন যে সোনুকে নিয়ে আমি কত কষ্ট করে ব্লগ করি, সারাদিন ঘুমায় না আর এরকমভাবে চলতে থাকে। মানে কাজ করার থেকে ওর পেছনে ঘুরতে হয় বেশি, টাইম দিতে হয় বেশি, আর বাচ্চা তো টাইম দিতেই হবে, কি করব বলুন। আর তারপরেও তাই পড়ে গিয়ে এখানে চলে যায়, ওখানে চলে যায়, কেটে যায়, কত ব্যথা পায়। বন্ধুরা, ব্লগের শুরুতে আপনাদেরকে জানিয়েছি যে বিভিন্ন পার্সোনাল সমস্যার জন্য আর শীতেরও কারণে ব্লগ কন্টিনিউ রাখতে পারিনি, তো সেজন্য আমি সবাই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর প্লিজ আমার ব্লগটি স্কিপ না করে দেখবেন, কারণ আমার চ্যানেলের রিচ অনেক ডাউন হয়ে গেছে, তো সেই জন্য বলছি প্লিজ আমার ব্লগটা স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে আমার চ্যানেলটা আরও ডাউন হয়ে যাবে। তো সেই জন্য আপনাদের রিকোয়েস্ট করছি স্কিপ না করে ব্লগটা প্লিজ কন্টিনিউ করে দেখুন। জানি আমার ব্লগের কোয়ালিটি অতটা ভালো না, তার কারণ আমার ফোনের ক্যামেরা কোয়ালিটিটাও খুব ভালো না, তো সেই জন্য তারপরেও রিকোয়েস্ট করছি। এডিটিংও বন্ধুরা খুব ভালো পারি না, কিন্তু কী হয়েছে, মানুষ কি সবাই সব শিখে আসে? সবাই তো এখানে এসেই সব কিছু শেখে। তো যাই হোক বন্ধুরা, আর বেশিক্ষণ বক বক করবো না, প্লিজ আমার ব্লগটা আপনাদের আবার রিকোয়েস্ট করছি কেউ স্কিপ না করে দেখুন। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে, কে কোথার থেকে দেখছেন প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানান, তাহলে তো আমি বুঝতে পারবো আমার বন্ধুরা কোথায় কোথায় কত দূরে আমার বন্ধু হয়েছে, আমার ইউটিউব ফ্যামিলির সদস্যরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখে, দেখতে পছন্দ করে, তো সেটাও আমার তো জানা উচিত না। তো সেজন্য আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন কে কোথার থেকে আমার ভিডিও দেখছেন। আর বেশি বক বক করবো না বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আর আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের নিজেদের রিলেটিভ, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যে যেখানে আছে, তাহলে আপনাদের একটা শেয়ারে আমার চ্যানেলটা অনেকটা রিচ হাই হয়ে যাবে। আর প্লিজ প্লিজ বন্ধুদের কাছে শেয়ার করে দিয়ে বলবেন যে একটুখানি যেন ফুল ফুল ওয়াচ করে। আর বেশিক্ষণ বক বক করবো না। ভগবানের কাছে আমার এইটুকুই কামনা যে আমার ইউটিউব ফ্যামিলির সকল সদস্যদের যেন ভগবান সুস্থ রাখে, ভালো রাখে এবং প্রত্যেকটা সকাল যেন খুব সুন্দরভাবে শুরু হয়।